তাতে বোঝা গেল প্রেমের অভাব, ভালোবাসার অভাব। জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ যে ভালোবাসতে জানে তেই পাইতে পারে, তেই পাইতে পারে। তোর পাহাড়ে পথ দিছে, রওনা দিছে, খুদার সাথে কথা বলবে। একটা অবলা নারী মুসা নবীকে সালাম দিয়ে বলেন, হুজুর আপনি কোথায় যাচ্ছেন? আমি আল্লাহর কাছে যাচ্ছি, কথা বলবো। আমার একটা আর্জি আপনি নিবেন? আর্জিটা কি? দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান আদি নাই, কোনো সন্তান হয় নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন আমার গর্ভে সন্তান আছে কি নাই? মুসা নবী গিয়ে সর্বপ্রথম দরখাস্ত রাখলেন, আল্লাহ আসার পথে তোমার এক বান্দি আমার কাছে একটা দরখাস্ত রেখেছে, দীর্ঘদিন হয়েছে তার বিয়ে শাদী হয়েছে, কোনো সন্তান আদি হয় না, তার গর্ভে সন্তান আছে কি না তুমি বইলা দিলে আমি তাকে গিয়ে জানাবো। আল্লাহ বললেন, তুমি গিয়ে তাকে বলে দিও তার গর্ভে কোনো সন্তান নেই, তার গর্ভে কোনো সন্তান নেই। বহু বহু প্রমাণ, হাজার হাজার লাখো লাখো প্রমাণ। বিয়ে হয়েছে দশ বৎসর, বারো বৎসর, বিশ বৎসর, কোনো সন্তান নাই, সন্তান হয় না। বাবা রেজবি শাহ হুজুর কাবলার কাছে গিয়েছে, আর্জি রেখেছে, হুজুর সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে তাও বলছে, নামটা কি হবে তাও লিখে দিছি। আরো আসতে বলেন। আজকে এমন একজন মহান অলির স্মরণে মাহফিল চলতেছে। হুজুর গাউসে পাক, যিনি মেয়েকে পুরুষ, মুর্দাকে জিন্দা, চোরকে অলি, ডাকাতকে কুতুব, নিঃসন্তানকে সন্তান দিয়েছেন, সেই গাউসে পাকের স্মরণে আজকে মাহফিল চলতেছে নিয়ামতপুরের জমিনে। এর চেয়ে বড় মাহফিল কি আর আছে? এর চেয়ে বড় মাহফিল আছে? সবাই নসিব ভালো না। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তোমায়, ডাইকা নিবে ঘরে, খাই খাই মিটাইয়া দিবি তোমার ববের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে রেজবি মাওলার খেলা। ছত্রিশ বৎসরে কারো জ্ঞানা কি ফুটায় না, আবার ছয় মাসেরই কালে কেহ পাই যে ষোলো আনা ববে, পাই যে ষোলো। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে রেজবি বাবা।
মুসা কালিমুল্লাহ মেয়েটাকে এসে বলে দিলেন, আল্লাহ বলছে তোমার গর্ভে কোনো সন্তান নাই, সন্তান পাবে না। মহিলাটা দু চোখের পানি ছেড়ে কাঁদতে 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 তার ঘরে চলে গেলেন। গিয়ে কাঁদতেছেন, হঠাৎ করে মনে পড়ে গেল, স্বামী নারাজ, আমার কোনো সন্তান নাই। আরেকদিকে স্বামী এসে যদি খানা না পায় মনে কষ্ট পাবে। কিছু আটা দিয়ে তিনি রুটি বানাচ্ছেন, অল্প আটা, তিনটা রুটি হবে। আটাগুলি কাইক রুটি বানাচ্ছেন আর কাঁদতেছেন। এমন সময় আল্লাহর একজন পাগল ওনার ঘরের পাশ দিয়ে যাইতেছে। আল্লাহর পাগল, পাগলটার নাম হলো হযরতে বাহলুল রহমাতুল্লাহি আলাইহি। যেরকম সুবহানাল্লাহ। উনি কান্না শুনে মহিলাটার কাছে গিয়ে বলতেছে, মা, ও মা, আমি শুনতে পেরেছি তুমি কাঁদতেছ, কি তোমার ব্যথা, কি তোমার বেদনা? মহিলার ডাক দেখো, আব্বুজি আপনি পাগল মানুষ, বুঝবেন না, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান নাই, আল্লাহ কোনো সন্তান দেয় নাই। আজকে একজন সম্মানিত নবীর মাধ্যমে আমি জানতে চেয়েছিলাম, হযরতে মুসা কালিমুল্লাহকে বলেছিলাম আল্লাহকে জিজ্ঞেস করার জন্য আমার গর্ভে সন্তান আছে কি নাই, দিবে কি দিত না। মুসা নবী খবর আনছে, আল্লাহ বলছে আমার আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি সন্তান পাবো না, মনে হয় আমি স্বামী ছাড়া হয়ে যাব, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। আল্লাহর পাগল বাহুলুল রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, মা পেটে বড় খিদা, আমাকে একটা রুটি খাওয়াবে। কিন্তু উনি ওনার স্বামীর জন্য রুটি বানাচ্ছে, পাগলখানা চেয়েছে, মহিলাটা একটা রুটি ওনাকে দিয়েছে। রুটিটা খেয়ে বলতেছে, মা খিদা নিবারণ হয় নাই, আরেকটা রুটি আমাকে দিবে। দ্বিতীয় রুটিটা দিয়ে দিলেন। তৃতীয়বার আবার বলতেছে, মা ও মা, দুইটা রুটি খেয়েছি, খিদা নিবারণ হয় নাই, আরেকটা রুটি দিলে ভালো হতো। তিনটা রুটি যদি খাওয়াতে আমি আল্লাহকে বলতাম তোমাকে তিনটা ছেলে দিত। বন্ধুরে, ওলি আল্লাহ কারে কই, ওলিদের কাছে কেন যেতে হয়? আজকে গাউসে পাকের স্মরণে কেন মাহফিল চলতেছে? রেজবি মাওলার স্মরণে কেন মাহফিল চলতেছে? স্মরণ করলে চরণ মিলে, ধ্যান করলে দিদার মিলে, ভক্তি দিলে মুক্তি মিলে। খুব মনোযোগ। এবার তিনটা রুটি খেয়ে পাগলা ডাক ডাকো, মাবুদ, তুমি কই কই, আল্লাহ তুমি কই গো? তোমার বান্দি আমাকে তিনটা রুটি খাওয়াইছে, আমার খিদা নিবারণ করেছে, আমি রুটি খেয়ে রেনি হয়ে গেছি। ঋণ মুক্তির জন্য তোমার কাছে আরজি রাখলাম, আল্লাহ তিনটা ছেলে দিয়ে তার মনটা খুশি করে দাও। কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলে আল্লাহ দিয়েছে, মেয়েটা তিনটা সন্তানের মা হয়ে গেছে। একদিন তোর পাহাড়ে যাইতেছে, মুসা নবী মহিলা রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি একজন সম্মানিত নবী, আপনি মুসা নবী, আমি আপনার কাছে জানতে চেয়েছিলাম, আল্লাহকে জিজ্ঞেস করতেন আমার গর্ভে কোনো সন্তান আছে না নাই। আপনি এসে বলেছিলেন আল্লাহ বলেছে আমার গর্ভে কোনো সন্তান নাই। মুসা নবীও নবীও নবীও, তোমার আল্লাহ বলেছে আমার গর্ভে কোনো সন্তান নাই, একে একে তিনটা ছেলের মা আমি হয়েছি, এই সন্তানগুলি কোন আল্লাহ দিছে? তুমি গিয়া তোমার আল্লাহকে জিজ্ঞেস করো আল্লাহ কয়জন। তোর কোন সুবহানাল্লাহ। মুসা নবী মহিলাটার আরজি নিয়ে তোর পাহাড়ে রওনা হয়ে গেছে। সর্বপ্রথম আরজি, আল্লাহ তুমি শোনো, বহু কথা বলার আগে একটা কথা বলবো। আল্লাহ তোমার একটা বান্দির আরজি নিয়ে তোমার কাছে এসেছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম দীর্ঘদিন হয়েছে মেয়েটার বিয়ে হয়েছে, কোনো সন্তান নাই, তার গর্ভে সন্তান আছে না নাই, তুমি বলবে। বলে বলার জন্য তুমি আমাকে বলেছিলা, তুমি আমাকে বলেছিলা তার গর্ভে কোনো সন্তান নাই, সন্তান পাবে না। এই কথা পাইয়া আমি মহিলাটাকে তোমার সংবাদ দিয়েছি জানাইয়া, আজকে একে একে তিনটা ছেলের মা হয়েছে। আল্লাহ তুমি বলে দাও আল্লাহ কয়জন? আল্লাহ তুমি বলে দাও এই ছেলেগুলি কে দিছে? তুমি আমাকে নিষেধ করেছো তার গর্ভে কোনো সন্তান নাই, একে একে তিনটা ছেলে পাইল, এই সন্তানগুলি কে দিল? আল্লাহ কো মুসা শোনো, তুমি কি জানতে চাও না দেখতে চাও? মুসা নবীকে দেখলে তো ভালো হবে। এই কথাটা আল্লাহ রাখার পরে এবার মুসা নবীকে বলে, মুসা তুমি শোনো, আমার মন চাইতেছে একটু মানুষের মাংস খাবো, মানুষের গোস্ত এনে আমাকে দিবে, আমার মন চাইতেছে মানুষের মাংস হব। মুসা নবী ডাক ডাক আল্লাহ বলো কি, পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে, তোমার মাংসের কোনো অভাব হবে না, যা চাও তা এনে দেব। আল্লাহর কাছে কথা দেয়া মুসা নবী চলে আসছে। আয়েশা কি করতেছে শুনেন, একটা প্লেট আর একটা ছড়ি হাতে নিছে, হাজার হাজার মানুষের কাছে যাইতেছে। আল্লাহ এক আল্লাহ একটু মানুষের মাংস চেয়েছে, আল্লাহ মানুষের মাংস হবে, তোরা কেউ আসতনি এক টুকরা মাংস দেবে। লোকেরা বলতেছে মুসা কই কি, আল্লাহ নিরাকার, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, নিরাকার হুদা বলে মাংস হবে। মুসা পাগল হয়ে গেছে, সবাই মুসা নবীকে পাগল কইয়া দৌড়াইতেছে, কিন্তু যার কাছে যায় পাগল কইয়া দৌড়াই। আল্লাহ নিরাকার, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, নিরাকার হুদা কেমনে মাংস হবে? সকল থেকে নৈরাশ কয়ে এখন আল্লাহর কথা কিভাবে রাখবে, মাংস কোথায় পাবে? একটা গহীন জঙ্গলের ভিতরে চলে যাই। জঙ্গলটা কিছু অতিক্রম করার পরে মুসা নবী যাইতেছে, হঠাৎ করে একটা পাগলে মুসা নবীকে ডাক দিছে, মুসা নবী ও নবী ও মুসা নবী ও, আমি পাগলারে কি তোমার পছন্দ হয় নাই? যেরকম সুবহানাল্লাহ। আমি পাগল রেখে তোমার পছন্দ হয় নাই? আল্লাহ মানুষের মাংস চেয়েছে খাওয়ার জন্য, হাজার মানুষের কাছে গিয়েছ, কেউ তোমাকে মাংস দেয় নাই, তুমি আমার কাছে কেন মাংস চাও নাই? যেরকম সুবহানাল্লাহ। পাগলটা উলঙ্গ শুকনা। মুসা নবী অবাক হয়ে গেল, আল্লাহ আমার কাছে মাংস চেয়েছে মানুষের মাংস খাওয়াতে, গহীন জঙ্গলের ভিতরে পাগলে কিভাবে জানে? যেরকম মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দেবী দয়াল রে দয়াময় আমার। আদম সুরত আল্লাহর সুরত, আমার নকশা আমার বাবা, আমার নকশা আমার মা। বাবা আদমের কোনো নকশা নাই, মা খাওয়ারও কোনো নকশা নাই। বাবা আদম রে হুদা কোন নকশা দিয়া বানাইছে? আল্লাহ ক খালাকাল্লাহু আদম আলা সুরাতি, আদমকে আমার নিজ কুদরতি হাতে আমি খোদার নিজ সুরতে বানাইছি। যেরকম নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম।